অদ্রিতা বলেন, টাইম ম্যানেজমেন্টটা হবে?
না, সম্ভব না।
সরি, আমি আরো ফাস্ট লিখতে পারতাম, বাট অ্যাজ you নো আমি তো অ্যাকচুয়ালি পেপার বেস, কম্পিউটারে টাইপিং এই করণিক কাজ কম করতে হয় আমার একটু, জন্য একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমার এখানে দেখানোর মূল যেটা বিষয় ছিল যে এই অংশগুলান আমার স্টুডেন্টদের আমি মুখস্থ করে ফেলতে বলি। এতটুকু যদি মাথায় থাকে তার জন্য লেখা অনেক ইজি হয়ে যায়। The provided pictorial, I mean the given data shows information about the status of the jobless people. Paraphrase করছি, এখানে jobless, ওখানে the unemployment of the jobless people in the United States of America in two specific years, which are 2003 as well as 2013. As can be seen from the provided bar chart, in the year of 2003, most of the American adults were engaged in business profession, and their precise amount was a bit more than 45%. এই তো এইটা ঠিক আছে। এখন এখানে একটা মেজর ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে জবলেস না, এই জায়গায় employ, status of the employed people, ব্যাস ঠিক থাকলো।
হুম,
ওই অদ্রিতা বুঝতে পারছেন? হ্যালো, আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে আমি এই অংশটুকু, এই হলুদ দাগ দেওয়া অংশটুকু আমি মুখস্থ করে নিলাম।
হ্যাঁ ভাইয়া, বুঝছি। হুম হুম।
হ্যাঁ, আমি সেটার নোট আপনাদের সাপ্লাই করে দিচ্ছি এখনই। বাকি অংশটুকু আপনি নিজের মতো লিখবেন, কেমন? এই যে আপনি টপিকটা প্যারাফ্রেজ করলেন একটু, ঠিক আছে। এরপরে সেকেন্ড লাইনে আপনার যেটা সবচেয়ে নজরে লাগতেছে এরকম ব্যাপারটা আপনি তুলে ধরলেন, হয়ে গেল। এবং আমার যেটা আমার চোখে স্পেশাল মনে হচ্ছে আপনার চোখে নাও হইতে পারে, তাতে কোনো প্রবলেম নাই তো।
আচ্ছা।
আমরা সকলেই নিজেদের মতো আলাদা দেখে আমরা স্পেশাল, রাইট? তারপরে আমরা পার্ট শুধু দুইটা দিব, সিম্পল রাখবো জিনিসটা, কারণ আমার অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর হলেই হচ্ছে 6.5 এর উপরে সহজে দেয়নি। The given data clarifies that the given data or the given information shows that in this supplied information, the lowest number of American adults were involved in hotel industry, as their percentage was a little less than 5% in the year of 2003. সবচেয়ে কম লোক দেখেন 2003-এ কাজ করতে এই হোটেল ইন্ডাস্ট্রিতে, দেখতেছেন অদ্রিতা?
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি তারপরে কি বললাম, ফার্স্ট অফ অল
ভাইয়া, এখানে
In 2006 at two different sector, দুইটা আলাদা সেক্টরসে অ্যাডাল্টস ইউজ টু ওয়ার্ক, অ্যাডাল্টসরা কাজ করতো, and their percentage was nearly 18% for each of these two sectors. এই দুইটা নিয়ারলি 18% ধরছি আমি, which are namely education training, এই তো education training and hotel industry, hotel industry. তারপর moreover the second highest sector where numerous mature Americans worked. এটা আপনারা তাড়াহুড়ায় অনেকে হয়তো আমেরিকানসের এটা ছোট হাতের লিখলে কেটে দিবে, কারণ জাতির নাম, দেশের নাম, রাজধানীর নাম বড় হাতের বর্ণে শুরু হবে, সেটা যেখানেই হোক, মাসের নাম। Numerous Americans worked at 2006 where okay, the second highest sector where numerous mature Americans worked at 2006 was self-employment এ কাজ করতো তারা, আত্মকর্মশীল, আত্মকর্ম সংস্থানে তারা নিয়োজিত ছিল। And their percentage was more than 30%. 2006-এ second highest. এই তো এইটার কথা বলতেছি, দেখেন 30%-এর একটু বেশি, ওই জন্য ওয়াজ মোর দেন 30% দিলাম আমি, ব্যাস আমার 157 ওয়ার্ড হয়ে গেছে। আমি মোটামুটি গড়ে 116 থেকে 18 লাইন লিখবো। বোঝা গেছে অদ্রিতা? হ্যালো,
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ আপনি আনমিউট করবেন না, আপনি আমার সাথে কন্টাক্টে থাকবেন। আপনি আমাকে বলেন, এমনি সিম্পল ভাবে লেখা সম্ভব না? আমি কিন্তু অনেক সহজ করে লিখছি, আপনি যদি এর চেয়েও সহজ করে লেখেন কোনো প্রবলেম নাই, বাট একটু চেষ্টা করবেন স্কুল কলেজে যে জিনিসটা মাথায় রাখতেন যে আমি নির্ভুল লিখব, মানে গ্রামাটিক্যাল মিস্টেক, স্পেলিং মিস্টেক এগুলো যাতে না হয়, এটা আমরা স্কুল কলেজে মাথায় রেখে লিখতাম না, এতটুকু আপনি করে দেন।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ।
এটা এনশিওর করার অন্যতম উপায়, যে কাজ করে তার ভুল হয় কম বেশি, হ্যাঁ। সো আপনি রাইটিং করার পরে রেজাল্ট খাতা সাবমিট করার আগে আপনার ইন্টেনশন হচ্ছে আমি লেখার পরে দরকার হলে 2 থেকে 5 মিনিট সময় ধরে আমি সুন্দর করে রিভাইজ দিব। আমরাও যে যে কাজই করি ওটা কম বাড়া হয়, অবশ্যই একটু ভুল ভ্রান্তি থাকতে পারে, বাট রিভিশন দিয়ে এটার 80% ভুল কাভার করা সম্ভব। বোঝা গেছে?
হ্যাঁ ভাইয়া।
এখন মূল জায়গায় আসি, আসল জায়গায় আসি, খেলা হবে এখন। সেটা হচ্ছে যে আরেকটা চিত্র স্টুডেন্ট সাজেস্ট করছে, মানে টাস্ক টুর উপরে, ওখানে যাব আমরা।
আমি যেভাবে লিখতেছি আপনারা এর চেয়ে অনেক ভালো লিখেন আমি আশা করি, প্রত্যাশা করি। বাট আমি যেটা চাচ্ছি আপনারা একটু নির্ভুল লেখেন প্লিজ। আপনারা কিন্তু নির্ভুল লিখতে পারেন। আপনি যদি শর্ত দিয়ে দেওয়া হয় যে 10টা মিনিট লিখতে হবে আপনার, কিন্তু আপনি নির্ভুল লিখে দেওয়া লাগবে, ঠিক আছে? আমরা কিন্তু তখন অনেক বিচার বিবেচনা করে চেষ্টা করে দরকার করলে যতটা সম্ভব ইজি লিখবো, ইজি ইজি সেন্টেন্স লিখবো, বাট নির্ভুল লিখবো। মুন্না, পসিবল না এটা?
পসিবল, অ্যাকুরেসি বাড়ানো সম্ভব।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা এটা করে দেন, দেখেন আপনার 6.5 আসে কিনা। আমি গ্যারান্টি দিতে পারবো আপনাকে।
হ্যাঁ, আমরা যে মানে কিছু কিছু জায়গায় তো থাকে যে একদম যে লাইক লিস্ট যদি মানে ডাটা হয়, লিস্ট নাম্বার থাকে, তো তখন তো আমরা ওয়াজ নেক্সট টু নান লিখতে পারি না, মানে এরকম।
ওই বুঝিনি, আবার বলেন।
না, বলছিলাম যদি লিস্ট লিস্ট ডাটা থাকে বা লিস্ট নাম্বার থাকে যে ক্ষেত্রে, ওই ক্ষেত্রে আমরা নেক্সট টু নান ইউজ করতে পারি।
লিস্ট নাম্বার কি জিনিস? লিস্ট নাম্বার কি জিনিস?
হ্যাঁ, একদম লিস্ট নাম্বার।
অদ্রিতা, বুঝতে পারিনি, আবার বলেন।
যে মানে গ্রাফ, না, আমি বলছিলাম যে গ্রাফ বা পাই চার্টে যখন আমাদের যে ডাটাগুলো একদম লিস্ট নাম্বারে থাকে না, মানে সবচেয়ে কম থাকে।
আমি ওইগুলান গ্রাফ পাই চার্ট আমি বুঝি না, কারণ আমি নিজের লেখা বই দিয়ে পড়াই। ওখানে সহজ মানে যে টাইপেরই আসুক, স্টুডেন্টদের কনফিউজ করে, পারফরমেন্স খারাপ করে কোন জিনিসগুলান, তাদেরকে অনলাইনে ভিডিওর মাধ্যমে শেখানো হয় যে এক একটার এক এক ধাঁচে এক এক স্টাইলে লিখতে হয়। হ্যাঁ, আর আমার শেখানোর মোদ্দা কথা হচ্ছে যে আপনি আমাকে টাস্ক ওয়ানে 15টা লাইন আমাকে নির্ভুল লিখে দিবেন, রেলিভেন্ট, মোটামুটি 10টা 15টা দেখে দেখে লিখে ফেললে স্টুডেন্ট যতটুকু বোঝা যায় যে কিভাবে লিখতে হবে টাস্ক ওয়ান, that's enough. হ্যাঁ, বাকি আপনারা প্লিজ এগুলো চিন্তা করবেন না যে টাস্ক ওয়ানে যদি চিত্র না দিয়ে ম্যাপ দেয়, অথবা ম্যাপ না দিয়ে যদি প্রসেস দেয়, যে ধাপে ধাপে কোন প্রসেসে কোনো কিছু হচ্ছে, এই এক একটার ক্ষেত্রে এক এক সিস্টেম হবে, এইগুলো নিয়ে টেনশন করবেন না। কারণ এই কন্টেন্ট রোজ ডিফারেন্ট না বানাইলে তো মানুষ খাবে না। এর জন্য রোজ যেভাবে মনে করেন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কন্টেন্ট গুলান বানায়, এত জটিল কিছুই না IELTS, IELTS writing এরকম জটিল কিছু না। আপনি অ্যাব্রোডে পড়বেন, আপনার ইউনিভার্সিটি স্টুডেন্টের কাছ থেকে ওনারা তো 15, আরেক জায়গায় 25 লাইন মোটামুটি নির্ভুল আশা করতে পারেন অদ্রিতা।
হ্যাঁ।
ব্যাপারটা সেম, বুঝতে পারছেন নাকি আরো কোনো প্রশ্ন আছে বলেন? প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, বাট ক্লিয়ার হয় না।
না না। হ্যাঁ, বুঝছি।
আর লিস্টের কথা কি যেন বলতেছিলেন আপনি?
মানে list of data বলতে, লিস্ট অফ ডেটা বলতে কি বোঝাচ্ছেন আপনি?
না, ওগুলো আমরা next to নান দিয়ে হচ্ছে পরে একদম কম, এক মানে কম নাম্বার যেটা থাকে বা কম ডাটা যেটাতে থাকে।
যে রকমই ডেটা থাকুক, হয়তো যদি আমি বলি স্পেশালি যে স্পেসিফিক ভাবে বলতে গেলে একটা থাকে, একটা প্রসেস ব্যাখ্যা করতে হবে যে সিমেন্ট কেমনে তৈরি হয়, তাই না?
হুম।
আরেকটা থাকে ম্যাপ টাইপের, ম্যাপের মধ্যে যে জিনিসগুলান ডিফারেন্ট আমরা ওইগুলান মার্ক করে ওইগুলানের উপরে লিখবো, দুই একটা জিনিস সেম থাকবে ওইটার উপরে লিখবো, মানে নিয়ারলি স্টেবল ডাটা। তার বাইরে কম্পেয়ার করার মতো দুই একটা থাকতে পারে, যেমন একই জিনিস দুই জায়গায় আছে দুই চিত্রে, বাট সাইজ কম বাড়া হয়েছে, মানে কম্পারেবল ডাটা। ঠিক আছে, মানে ওই সেম ক্যাটাগরির মধ্যে পড়লো highest data, second highest data, lowest data, second lowest data, comparable data, আরেকটা হচ্ছে নিয়ারলি স্টেবল ডেটা।
হ্যাঁ।
এই ছয়টা দৃষ্টিভঙ্গির উপর আপনি লিখে ফেললেন। হয়তো আপনি ছয়টা দৃষ্টিভঙ্গির মধ্যে চারটার উপরে লিখতে আপনার 18 লাইন হয়ে যাচ্ছে, বাদ দেন, হয়ে গেল।
মানে মানে যেগুলো বেসিক্যালি চোখে পড়ে ওগুলোই তো লেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
আর স্টেটমেন্ট ডাটা, তারপর আপনার কিছু লিস্ট, আর হচ্ছে মানে মেজর যেটা মানে মেজর প্রপার্টি বা প্রপোর্শন যেটা।
আপনার কাছে যেটা মেজর মনে হয় হবে সেটাই মেজর।
হুম।
কারণ আপনি যেহেতু রিসার্চ বেজে কাজ করেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, আপনিও তো জানেন যে সবার দৃষ্টিভঙ্গি ডিফারেন্ট হবে, সব রিসার্চারের এক একজন এক এক দৃষ্টিভঙ্গি থেকে ডেটা গুলান ইভ্যালুয়েট করবে, ইউজ করবে, ইমপ্লিমেন্ট করবে ওই ডেটা অনুযায়ী, রাইট? বাট সবাই কিন্তু সবার নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে স্পেশাল, এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আমার আপনাদের এখন তো টাস্ক 2 লিখে দিব, বাট এখন পর্যন্ত যে টাস্ক 1 শিখাইলাম এটার আমার শিখানোর মতো আমার মধ্যে স্পেশাল কিছুই নাই। আমি মেইনলি যেটা বোঝানোর চেষ্টা করলাম যে you guys are capable enough to write 15 or 18 lines for the task 1, but 15 flawless lines, 15টা নির্ভুল লাইন। একজন ইন্টারমিডিয়েট পাস করা স্টুডেন্ট অথবা গ্র্যাজুয়েট একজন স্টুডেন্ট ডেফিনেটলি 15টা লাইন নির্ভুলভাবে লিখতে পারে, যদি তাকে ফ্লেক্সিবিলিটি দেওয়া হয় যে তুমি তোমার মতো সহজ করে লিখো, কোনো সমস্যা নেই, but grammatically mistake, spelling mistake এগুলো থাকা যাবে না। পারবে না লিখে দিতে?
হ্যাঁ।
হ্যাঁ, এরকম সহজ করে শিখেন। আমি সহজ আইএলটিএস শিখাই, আমার টার্গেট যে আমার প্রত্যেকটি স্টুডেন্টের অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর আসবে, বাকি যার ভালো পাওয়ার সে তার মতো ঠিকই নিজের জায়গা করে নিবে। যার 8 পাওয়ার 9 পাওয়ার তাকে ওই ওই ঠেলে ঠেলে ভালো করাতে হয় না, তার মানে গতি অন্য লেভেলে।
এটা নিয়ে ফ্রাস্ট্রেট হওয়ার কিছু নাই, সবার ক্যাপাবিলিটি ডিফারেন্ট থাকবে। ঠিক আছে, এখন মুন্না,
হুম,
মুন্না,
বলেন বলেন, শুনতেছি।
টাস্ক টুতে তো ঝামেলা হয়, তাই না? মেইন তো আপনাদের মার্ক কম পাওয়ার জায়গা টাস্ক টু, কারণ ওখানে যত লেখেন তত ভুল হয়।
হুম।
আপনি এটা লিখতে পারবেন, টপিক যেটা দেওয়া আছে?
টপিক আছে big salary is much more important than job satisfaction. লিখতে পারবো, পারবো না কেন?
আচ্ছা, লিখতে যদি পারেন আমাকে দুইজন তিনটা তিনটা করে টপিক বলেন তো, যে ওই ছয়টা দৃষ্টিভঙ্গির উপর আমি টাস্ক টু লিখবো, ঠিক আছে? আপনারা যে বলেন যে আমার ব্রেনে তো অত আইডিয়া আসে না, দেখা যাক আসে কিনা। Don't worry, আপনি না পারলে আমি হেল্প করব।
আমি ডিসএগ্রিতে যাই।
অদ্রিতা এগ্রি করবেন না disagree?
Disagree. I read to disagree.
ঠিক আছে, fine, Beautiful. এখন আমাকে কে আগে তিনটা পয়েন্ট বলবেন বলেন? আগেই বলে দিই, আমাদের সঠিক হওয়ার ভুল হওয়ার কিছু নাই, আমরা মজা করে ট্রাই করব, প্র্যাকটিস করব, ঠিক আছে? দেখি অদ্রিতা, লেডিস ফার্স্ট, আপনি বলেন তো শুনি যে কি কি দৃষ্টিভঙ্গি দেওয়া যায়। আপনি যেহেতু বলতেছেন যে you insist on job satisfaction because in your eyes job satisfaction is far better than or far more important than better salary, right?
Yeah.
কারণ মানসিক প্রশান্তি যদি না থাকে তাহলে আমার অত স্যালারি দিয়ে কি হবে? ঠিক, এই তো বলে দিলাম মানসিক প্রশান্তি।
Yeah.
এটার উপরে একটা পয়েন্ট লিখে ফেলি যে ইনার পিস।
হুম।
No, please.
আরেকটা পয়েন্ট বলেন তো দেখি, এরকম করে আপনাদেরও লিখতে হবে, তাহলে লিখার সময় ফটফট করে লিখে ফেলতে পারবেন।
Even though like
জি,
even though a big salary or a desired salary is quite
আমাকে 2-3 ওয়ার্ডের মধ্যে হিন্টস বলেন, বাকি আমি বুঝে নিব।
আচ্ছা, দুই তিন ওয়ার্ডস তাহলে হচ্ছে it will actually help to unwind any person to chill out and relax himself or herself.
তার মানে আপনি বলতে যাচ্ছেন relaxation matters, right?
Really relaxation and release the stress.
আচ্ছা, রিল্যাক্সেশন, স্ট্রেস রিলিজ।
Stress release.
আচ্ছা, এবার Munna বলেন তো।
Better output. Better output.
Very nice. Another one.
Another one is
Less pressurized environment better বলা যায় না?
Better ambience.
Better ambience না, এটা দিব না। অর্ণব বলেন, ইয়া মুন্না বলেন।
Ambience আমরা acquire some more knowledge in comfortable way.
আচ্ছা, এটা বোঝাচ্ছেন?